মুখ্যমন্ত্রীর আগে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন মন্ত্রী বেচারাম মান্না। আশ্বাস, ক্ষতিগ্রস্তদের পাশে থাকবে সরকার। আগামী 5ই আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরামবাগ সফরের আগে বন্যা কবলিত এলাকাগুলির পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে খানাকুল এবং আরামবাগ মহকুমার একাধিক প্লাবিত অঞ্চলে পৌঁছলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। সকাল থেকেই হুগলি জেলা প্রশাসন এবং তৃণমূল নেতৃত্বদের সঙ্গে নিয়ে পরিদর্শনে ব্যস্ত ছিলেন তিনি। মন্ত্রী ঘুরে দেখেন বন্যা দুর্গত এলাকাগুলি, কথা বলেন ক্ষতিগ্রস্ত মানুষের সঙ্গে। আশ্বাস দেন মুখ্যমন্ত্রী নিজে বন্যা পরিস্থিতি পর্যালোচনায় আসছেন। প্রশাসন সমস্ত রকমের প্রস্তুতি নিচ্ছে, ক্ষতিগ্রস্তদের পাশে রাজ্য সরকার সর্বতোভাবে আছে। খুব শীঘ্রই ত্রাণ এবং পুনর্বাসনের কাজ আরও জোরদার করা হবে। এই পরিদর্শন পর্বে তার সঙ্গে ছিলেন হুগলি জেলা শাসক, জেলা পরিষদের সভাধিপতি, বিধায়ক অসীমা পাত্র সহ তৃণমূল কংগ্রেসের একাধিক শীর্ষস্থানীয় নেতৃত্ব। পরিদর্শনের মাঝে মন্ত্রী পৌঁছে যান কামারপুকুরে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভূমিতে, যেখানে মঠে প্রণাম নিবেদন করে মঠ কর্তৃপক্ষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় এবং কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেন তিনি। এরপর মন্ত্রী রওনা দেন পুরশুড়ার উদ্দেশ্যে। সেখানে জরুরি প্রশাসনিক বৈঠকে অংশ নেন। বন্যা পরিস্থিতি মোকাবিলায় দ্রুত ত্রাণ শিবির, বাঁধ সংস্কার এবং পানীয় জলের ব্যবস্থা সহ একাধিক বিষয়ে প্রশাসনিক কর্তাদের প্রয়োজনীয় নির্দেশও দিয়েছেন তিনি। উল্লেখ্য, টানা বর্ষণের জেরে আরামবাগ মহকুমার বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন হয়ে পড়েছে। বহু মানুষই ঘরছাড়া, কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। মুখ্যমন্ত্রীর আসন্ন সফরকে ঘিরে প্রশাসনের প্রস্তুতি তুঙ্গে। মন্ত্রীর এই দিনের সফর পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনিক তৎপরতা আরও জোরদার করবে বলে মনে করছেন স্থানীয়রা। Bureau report, Target Bangla News.
বাঁদিকে বেঁকবে, বাঁদিকটা ফাঁকা থাকবে। আর ফাউন্ডেশন স্টোনটা ম্যাডাম এই দিকে থাকবে, জাস্ট স্টেজের পাশেই। এই উন্মোচন করবেন, ওখানে একটু ঠাকুরের অর্ঘ্য দেবেন, একটু আরতি করবেন। গাড়িতে চেপে চলে গেল। এই তো আমরা দেখিয়ে রাখবো, ঠিক আছে।
এই রাস্তাটা আপনি একটু তবে এখানে আমাদের এসব স্টেজ বাঁধার অভিজ্ঞতা রয়েছে তো,
এমনিতে উনি হাঁটতে দেখিয়ে রাখবো। হ্যাঁ,
তবে এরকম বালি জড়ো করা থাকলে আপনার
নয়, এখানে আমাদের মন্ত্রী বেচাদা আছে, ডিএম ম্যাডাম আছে এবং আধিকারিকরা সবাই আছে। আমাদের মোস্ট প্রবাবলি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মানে 5 তারিখে এখানে আসবেন, সেটাই আমরা সবাই মিলে দেখতে এসেছি।
আপনি কি সারদা দেবী মঠ অথবা রামকৃষ্ণ মঠে ঘুরতে যাবেন ভাবছেন, কিন্তু কোথায় থাকবেন তা নিয়ে চিন্তিত?
তাহলে আপনার চিন্তা দূর করতে দীর্ঘদিন ধরে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে Kalpataru lodge and hotel cum restaurant. এখানে পাবেন আপনার সাধ্যের মধ্যে সুন্দর ও মনোরম পরিবেশে এসি ও নন এসি রুমে থাকা এবং অভিজ্ঞ রাঁধুনিদের তৈরি সুস্বাদু খাবার পাওয়ার সুবিধে। এছাড়াও রয়েছে স্বল্প খরচের মাধ্যমে গাড়ি ভাড়া সহ যে কোনো অনুষ্ঠানে হল ভাড়া পাওয়ার সুব্যবস্থা। আমাদের ঠিকানা মাতৃমন্দির নিকটে, জয়রামবাটি, বাঁকুড়া। বিশদে জানতে কল করুন 9647916374 অথবা হোয়াটসঅ্যাপ করুন 6295980855 এই নম্বরে।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1, বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।